এটা কি হবে দেখেন কিন্তু ভাই, আমি লাইভে
ভাই? হবে 100%। এই যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা লাগিয়ে দিলাম ভাই। লাইনেই থাকেন ভাই। দেখেন ভাই কি হয়, দেখছেন ভাই কি হইতাছে? একদম ভাইঙ্গা চুরমুর হয়ে গেছে, চুরমুর ভাই, কিচ্ছু নাই ভাই। বেসনের কাজ কমপ্লিট ভাই। এই দেখেন আমি এটা বেসনটাও ঢেলে দেখাই অনেকে।
কি কন দেখেন, মানে দিতে দেরি ওরে ভাই, দেখেন হইতে কিন্তু দেখেন ভাই, এটা এরকম বড় বড় কেন?
এই যে ভাই দিতে দেরি হইতে হইতে দেরি না, এই যে কমপ্লিট ভাই। বা এ বড় বড় না, এটা হলো গিয়া গুঁড়া হয়েছে একদম, মানে মিশে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো হ্যাঁ 4500।
স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি, 4500 ওয়াট। কত ওয়াট? 4500। এবং কমার্শিয়াল ইউজ এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবো, বুঝছেন ভাই?
আচ্ছা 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 ভাই, এই জন্য কি আপনি কাচের জগ গুঁড়া করে ফেলবেন?
আমি ভাই কাঁচের জগ গুঁড়া করে ফেলবো। এই যে কাঁচের জগটা রাখলাম, একটু দেখেন কেন গুঁড়া হবে। এই যে দেখেন ভাই, এটা কিন্তু স্টিল বুশ, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে স্টিল, হ্যাঁ ওকে।
স্টিল বুশ।
দেখেন মানে এটার মধ্যে আচ্ছা আসলেই গুঁড়া করবেন?
এই যে ভাই কাজটা রাখছি এখানে, এটা একটু ভাঙ্গা যেহেতু বড় ভাই। এই যে দেখেন আমি দিতেছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দেখেন এই যে ভাই দেখেন, দেখেন ভাই, একটু একটু দেখেন ভাই, দেখেন কত শক্ত কত টাইট ভাই, দেখছেন?
আরে আরে ওরে ভাই, ওরে মানে দিয়ে দিলেন।
এটা দিয়ে দিলাম, দিয়ে এটা লাগিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
ওকে হুম
লাগিয়ে দিয়া এটা এখানে দিয়ে দিলাম ভাই। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে হুম, আমি রেডি।
ভাই রেডি আছেন না আপনি? সালাম ভাই।
ওকে ভাই
এই ভাই দেখেন ভাই কি হয় ভাই, দেখেন, দেখেন ভাই কি হয়, দেখেন ভাই কি হয়, বুঝছেন ভাই? একদম গুড়া গুড়া ক্যালকম পাউডার। এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন ভাই, একদম ভাই মোটর পুরে না ভাই, এটা গুড়া গুড়া হয়ে গেছে একদম ক্যালকম পাউডার ভাই।
আরে ভাই পুড়ে গেল তো মোটর আপনার। দেখেন মানে একেবারে ধোয়া কিন্তু বের হয়ে গেছে।
এই যে দেখেন, এই দেখেন ভাই, আমি ঢালি ভাই, একটু খালি তাকান ভাই, দেখেন, এই দেখেন ভাই, একদম ধুয়া ধুয়া হয়ে গেছে ভাই, কিচ্ছু আছে?
ওরে বাপরে, আয় হায় হায় হায়, মানে দেখেন কতটা শক্তিশালী হলে কাজ কিন্তু ট্যালকম পাউডার কিন্তু হয়ে যায়।
একদম একদম গুড়া হয়ে গেছে, গুড়া হয়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছে। হাতে দেখতেছি কাচের জগ, ব্যাপার কি?
ভাই আজকে কাচের জগ রাখছি, এই ব্লেন্ডারে গুঁড়া করবো আজকে, বুঝছেন ভাই?
কি কোন ভাই, এটা তো হ্যাঁ 4500।
স্টিল বুশের ব্লেন্ডার নিয়ে আসছি, 4500 ওয়াট। কত ওয়াট? 4500। এবং কমার্শিয়াল ইউজ এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবো, বুঝছেন ভাই?
আচ্ছা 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 ভাই, এই জন্য কি আপনি কাচের জগ গুঁড়া করে ফেলবেন?
আমি ভাই কাচের জগ গুঁড়া করে ফেলবো। এই যে কাচের জগটা রাখলাম, একটু দেখেন কেন গুঁড়া হবে। এই যে দেখেন ভাই, এটা কিন্তু স্টিল বুশ, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে স্টিল, হ্যাঁ ওকে, এইখানেও স্টিল।
স্টিল বুশ। এই যে স্টিল বুশ, জগ কিন্তু দুইটা।
আচ্ছা
আপনি কিন্তু আজীবন ভর জগ দেখছেন কয়টা?
কিন্তু ভাই আপনার মোটরে কি?
একটা দেখছেন, একটা দেখছেন।
আচ্ছা আপনার মোটরে কি বুশ?
মোটর হইলো গিয়ে স্টিলের বুশ। এই যে ভাই, এই যে স্টিলের বুশ, এই যে স্টিলের বুশ, এই যে স্টিলের বুশ।
ওরে ভাই এটাও স্টিল। আচ্ছা সব স্টিল।
এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। কত বছর?
ওকে আচ্ছা
5 বছরের। এবং মোটর থাকবে 4500 ওয়াট।
ভাই কথা না বলে কাজ করে তাহলে দেখান।
এবং কাজ করে দেখাই ভাই, এই যে আমি এটা খুলে ফেললাম ভাই।
ওকে ওকে, দেখেন মানে এটার মধ্যে আচ্ছা আসলেই গুঁড়া করবেন?
এই যে ভাই কাজটা রাখছি এখানে, এটা একটু ভাঙ্গা যেহেতু বড় ভাই। এই যে দেখেন আমি দিতেছি ভাই, দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই, দেখেন, এই যে ভাই দেখেন, দেখেন ভাই, একটু একটু দেখেন ভাই, দেখেন কত শক্ত কত টাইট ভাই, দেখছেন?
আরে আরে ওরে ভাই, ওরে বাপরে, দেখেন, ওরে বাপরে, দেখেন মানে ভিতরে কিন্তু ঢুকে না।
দেখছেন ভাই? এই দেখেন কত টাইট, দেখছেন ভাই? দেখছেন ভাই? এই যে ভাই দিয়ে দিলাম ভাই, ভাই পুরাটা দিয়ে দিলাম ভাই, পুরাটা হবে, পুরাটা ভাই।
এটা কি হবে?
দেখেন একটু খালি তাকাইয়ে থাকেন ভাই, একটু তাকাইয়ে থাকেন ভাই।
আসলে হবে? দেখেন মানে দিয়ে দিলেন।
এটা দিয়ে দিলাম, দিয়ে এটা লাগিয়ে দিলাম ভাই, ঠিক আছে?
ওকে হুম
লাগিয়ে দিয়া এটা এখানে দিয়ে দিলাম ভাই। এই যে দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে হুম, আমি রেডি।
ভাই রেডি আছেন না আপনি? সালাম ভাই।
ওকে
এই ভাই দেখেন ভাই কি হয় ভাই, দেখেন দেখেন ভাই কি হয়, দেখেন ভাই কি হয়, বুঝছেন ভাই? একদম গুঁড়া গুঁড়া হয়ে যায় ভাই। প্রথম অবস্থাতে ভাই একটু গরম গরম লাগে, এই যে ভাই একদম গুঁড়া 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 হয়ে যায় ভাই। দেখেন ভাই, দেখেন একদম গুঁড়া হয়ে যেতেছে, একদম মানে ঘূর্ণিঝড় হইতেছে ভাই, ঘূর্ণিঝড়, একদম ঘূর্ণিঝড় ভাই, ঘূর্ণিঝড় পাউডার হয়ে গেছে ভাই, একদম ক্যালকম পাউডার আর কিচ্ছু নাই ভাই, বুঝছেন ভাই?
ওরে বাপরে বাপ, দেখেন মানে কাচের জগ। আরে ভাই রে ভাই, শেষ হয়ে গেল।
ভাই এক ক্যালকম পাউডার, এই দেখেন ভাই, দেখেন এই দেখেন ভাই, একদম ভাই মোটর পুরে না ভাই, এটা গুঁড়া গুঁড়া হয়ে গেছে, একদম ক্যালকম পাউডার ভাই।
আরে ভাই পুড়ে গেল তো মোটর আপনার। দেখেন মানে একেবারে ধোয়া কিন্তু বের হয়ে গেছে।
এই যে দেখেন, এই দেখেন ভাই, আমি ঢালি ভাই, একটু খালি তাকান ভাই, দেখেন এই দেখেন ভাই, একদম ধুয়া ধুয়া হয়ে গেছে ভাই, কিচ্ছু আছে?
ওরে বাপরে, আয় হায় হায় হায়, মানে দেখেন কতটা শক্তিশালী হলে কাজ কিন্তু ট্যালকম পাউডার কিন্তু হয়ে যায়।
একদম একদম গুঁড়া হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে ভাই।
খুবই চমৎকার ভাই।
এবং এটা কিন্তু জগ থাকবে ভাই দুইটা, এ একটা জগ, এ একটা জগ।
আচ্ছা ওকে,
অনেকে আসে বাসা বাড়িতে আদা রসুন মাংস কিমা টিমা করে, ঠিক আছে, এটাও কিন্তু লাগে।
হুম হুম ওকে,
আপনি এটা দিয়ে যে আমি একটু শক্তিশালী জিনিস রাখছি কেন জানেন, যেহেতু ব্লেন্ডারটা 4500 ওয়াট ভাই, মোটর দাঁড়াবে না।
কি? আরে আরে ভাই মোটর মোটর দাঁড়ায় দেবো।
এই যে দিয়ে দিলাম, এই যে এখানে দিয়ে দিলাম, বেসন করবো ভাই, দেখেন দেখেন, এই যে দেখেন, এই তাকান একটু ভাই, তাকান ভাই, দেখছেন ভাই?
ওরে বাপরে বাপ, এটা কি হবে?
ভাই হবে 100%। এই যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটা লাগিয়ে দিলাম ভাই, লাইনে লাইনেই থাকেন ভাই।
দেখেন কিন্তু ভাই আমি লাইভে
দেখেন ভাই কি হয়, দেখছেন ভাই কি হইতাছে, একদম ভাইঙ্গা চুরমুর হয়ে যেতেছে, চুরমুর ভাই, কিচ্ছু নাই ভাই। ভাই আর কিছু দরকার আছে? কয়েক সেকেন্ড লাগে ভাই, দেখেন হইছে ভাঙা কিন্তু কমপ্লিট ভাই। এই দেখেন আমি একটু উপরে করেন, এই দেখেন ভাই একটু ক্লোজ করেন, দেখেন কেমনে ভাঙতেছে, দেখেন মেশিনের মতো ভাইঙ্গা চুরমুর হচ্ছে ভাই, চুরমুর ভাই হয়ে গেছে অলরেডি। বেসনের কাজ ভাই, বেসনের কাজ কমপ্লিট ভাই। এই দেখেন আমি এটা বেসনটাও ঢেলে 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 দেখাই।
কি কন দেখেন, মানে দিতে দেরি ওরে ভাই দেখেন হইতে কিন্তু দেখেন ভাই এটা এরকম বড় বড় কেন?
অনেকে এই যে ভাই দিতে দেরি হইতে হইতে দেরি না, এই যে কমপ্লিট ভাই। বা এ বড় বড় না, এটা হলো গিয়া গুঁড়া হয়েছে একদম, মানে মিশে গেছে এই যে ভাই, ঠিক আছে, ক্যালকম পাউডার হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ট্যালকম পাউডার হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি তাহলে শুকনো মশলা করে দেখালেন আমাদেরকে, কিন্তু আমরা তো অনেকেই কমার্শিয়াল জুসের ব্যবসা করি, কেউ হচ্ছে আবার দেখা যায় গরমে যেহেতু সময় আসছে লাচ্ছি খাবে, তারপর
এখন বলেন ভাই, ভাই এটাতে সবই করা যাবে, সবই করা যাবে, এভরিথিং, লাচ্ছি, জুস, তারপরে আপনার যত কিছু আছে সব।
সবই করা যাবে, মিল্কশেক, আইস ক্রাশ হবে তো?
এবং আমি আপনাকে বলি আইস ক্রাশারও করা যাবে। অনেকে আছে ভাই চাল করে, চাল দেখছেন, এই চালটাও কিন্তু আমি রাখছি, এই যে চালটা দিই ভাই, এই চালটা দেই, এই চালটা অনেকে করে, অনেকে বলে যে ভাই বাবু ভাই চাল গুঁড়া হয় কিনা, এই যে আমি একটা ব্লেন্ডার আনছি, এটা চালও হবে।
হুম হুম হুম, ওরে বাবা, আচ্ছা আচ্ছা, ওরে বাপরে বাপ,
এই যে ভাই দেখেন ভাই দিয়ে দিচ্ছি, মুহূর্তেই শেষ একদম, মানে কি কম আপনারে ভাই, এমন একটা ব্লেন্ডার আনছি, এটা কিন্তু কালার থাকবে ভাই তিনটা, বুঝছেন ভাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং 4500 ওয়াট, এবং এটার নাম থাকবে হলো সিলভার কাপ, বুঝছেন ভাইয়া?
ওকে চমৎকার,
আমি একটু এটা ভাঙ্গা দেই, ভাঙ্গা আপনাকে দেখিয়ে দিচ্ছি ভাই। দেখেন এই যে অফ করে দিচ্ছি, হয়ে গেছে ভাই, চালের গুঁড়ো কিন্তু কমপ্লিট।
কমপ্লিট।
এই যে ভাই চালের গুঁড়ো দেখেন, আর কি চান ভাই, আছে কিছু?
দেখেন ওয়ারে বাপরে বাপ,
একদম চালের গুঁড়া গুঁড়া হয়ে গেছে ভাই।
কমপ্লিট কিন্তু হয়ে গেল, খুবই চমৎকার।
এখন আপনি বলতে পারেন যে ভাই এটা তো চালের গুঁড়া করলা, ডালের গুঁড়া করলা, কাঁচ ভাঙলা, তাহলে জুস হবে না? জুসও হবে ভাই। এই যে দেখেন, এই জুসেরটা আমি এখানে আনলাম, কারণ যেহেতু আমরা এটাতে কাঁচ ভাঙছি, এটাতে জুসটা করলে আমরা খেতে পারবো না, যেহেতু আমরা খাবো এটাতে আমরা এটা এখানে রাখলাম, এটা এখানে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, করে দেখাবো। ওকে, আচ্ছা, হুম হুম, ওকে,
এই যে দেখেন, আপনাকে আমি বলি, এখানে কিন্তু আমি দিয়ে রাখছি হলো গিয়ে এই যে আনারস, ঠিক আছে ভাই।
আচ্ছা, আনারস কিন্তু আছে দেখেন।
এই যে দুইটা আনারস আনছি, একটা আমি করে দেখাচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, দেখেন মানে আনারস কিন্তু করে, ওকে, ওরে বাবা, আস্ত আনারস, ওরে বাবা, মানে দেখেন, হুম হুম হুম, ওকে
এই যে ভাই আনারসটা দিয়ে দিলাম, এই যে ভাই, ঠিক আছে ভাই, আস্ত আনারস এই যে ভাই দিয়ে দিলাম, ঠিক ঠিক আছে ভাই, দিয়ে দিলাম। আনারসের জুস বা যে কোনো জুস করলে এসব ব্লেন্ডারে একটু পানি দিতে হয় ভাই, বুঝছেন? আমি একটু পানিও দিয়ে দিলাম, অথবা আইস দিয়ে দিবেন, ডাইরেক্ট আইস দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, মানে একটু আইস দিবেন অথবা পানি দিবেন। আচ্ছা,
যারা ইউজ করবেন ডাইরেক্ট আইস দিবেন, আইসে কোনো সমস্যা নাই। এই যে ভাই দেখেন, আমি দিয়ে দিলাম, মুহূর্তেই শেষ ভাই, মুহূর্তেই শেষ ভাই,
ওরে বাবা, দেখেন মানে চোখের পলকেই কমপ্লিট।
ভাই কমপ্লিটলি শেষ, আর কিছু নাই ভাই। কারণ এটা 4500 ওয়াট। কত ওয়াট?
4500।
4500 ওয়াট। আপনি যদি চান আর একটু জোরে দিয়ে দিতে পারেন।
ওকে,
এই ভাই, ভাই এখানে পালসও করা যায়।
ও পালসও করা যায়।
এখানে আমি আপনাকে বলি, যেহেতু জুসটা আছে, এটা সিস্টেমটা আমি বলে দিই। এটা হলো ভলিউম। এই যে আমি ফুল কমিয়ে দিলাম, কমিয়ে দেওয়ার পর দেখেন আমি চালাইলাম, আওয়াজটা কিন্তু কম হইতেছে, লো প্রাইসে চলতেছে।
হুম হুম, ওকে, আচ্ছা,
এখন আপনি যদি হাই করতে চান, এটা আস্তে আস্তে বাড়িয়ে দেন, দেখেন বাড়াইলে এটা বাড়বে, ঠিক আছে।
দেখেন,
এখন আপনি মনে করেন আইস ক্যাশার করবেন, আইস ক্যাশার করবেন, আইস ক্যাশার করলে আপনি এটা ফুল দেওয়া থাকবে, এখানে কিন্তু পালস আছে, যে ধরে চাপ দিবেন ছাড়বেন, চাপ দিবেন ছাড়বেন, তাহলে আইসটা কি হলো, ক্যাশ হয়ে গেল।
হুম হুম, আচ্ছা,
তারপরে আপনি কাজ করেন এবং আপনি দেখেন আমি একটু জুসটা একটু ঢালি ভাই, তাহলে বুঝবেন খুব ইজিলি কাজ হয়।
ওকে,
এবং এই কমার্শিয়াল ব্লেন্ডার যে একটা নিব একদম লাইফ গ্যারান্টি ভাই। এই দেখেন, দেখেন ভাই, এই দেখেন ভাই, জুস কিন্তু হয়ে গেছে, একদম র জুস ভাই, এখানে কোনো ডুপ্লিকেসি নাই, কোনো কিছু নাই, ঠিক আছে।
দেখেন আজীবন, ওরে ভাই এত চমৎকার। আচ্ছা, হুম হুম, ওকে, মানে যারা অস্থির গরমে একটু জুস খাবেন, লাচ্ছি খাবেন, তাদের জন্য কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু দেখেন একটা মেশিন কিন্তু চলে আসছে, মানে ঘন্টার কাজ এখন সেকেন্ডেই হয়ে যাবে।
কোনো ঘন্টার কাজ সেকেন্ডে ভাই। দেখেন এই যে 3 গ্লাস করে ফেললাম, কত সেকেন্ড লাগছে শুধু দিলাম আর হলো।
চমৎকার। আচ্ছা ভাই, সবই মোটামুটি ঠিকঠাক আছে, দামটা কি রিজনেবল থাকবে তো?
এখন ভাই রিজনেবল থাকবে, সবচেয়ে কম প্রাইসে থাকবে, লো প্রাইসে। আমি আপনাকে বলি, এটা হলো সিলভার ক্যাস্ট ব্যান্ড, ওয়াট কত বলছিলাম?
ওকে, হুম হুম, 4500।
4500 ব্লেন্ডার ওয়াট। এবং আপনাকে বলছিলাম এটা কপার কয়েল, এই যে ভাই কপার কয়েলের ছবিটা দেখেন।
হুম হুম,
এবং এটার প্রত্যেকটা ব্লেড আছে 8টা করে, 6টা করে ব্লেড, কটা করে? 6টা করে ব্লেড, এই 6টা করে ব্লেড আছে।
আচ্ছা, 6টা। ওকে
এবং এটার সাথে যা যা পাবেন সবকিছু এখানে দেওয়া আছে। আল্লাহর দুনিয়ায় যত কিছু আছে সব হবে ভাই। এবং কালার থাকবে 3টা, 1 2 3, কালো একটা, লাল একটা, আর হলো গিয়া গোলাপি একটা।
ওকে, ওকে, সবুজ একটা।
এবং জগের পরিমাণ ভাই, একটা থাকবে 2.5 লিটার জগ, এই যে বড় জগটা থাকবে 2.5 লিটার, আর ছোট জগটা থাকবে হলো গিয়া 450 ml, ঠিক আছে, এই
ওকে ওকে, চমৎকার কিন্তু এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখন আমরা চলে আসি গ্যারান্টি ওয়ারেন্টিতে।
নিতে পারবেন। এবং আমি আপনাকে বলি ভাই, এই ব্লেন্ডারটা যদি আপনার বাসায় থাকে 10 বছর আর ব্লেন্ডার কিনা লাগবে না।
না, তাই দেখে মনে হইলো।
এটা হলো গিয়া একদম 5 বছরের আছে, হলো গিয়া 5 বছরের ওয়ারেন্টি। কত বছরের?
5 বছরে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে,
এবং আপনি যেখান থেকে অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিনতে পারবেন আমার কাছ থেকে। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, দিলে আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব। প্রোডাক্ট পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন। এবং মার্কেটে আসলে এটার দাম আপনি বারবার বলছিলেন ভাই সবচেয়ে কম থাকবে কিনা, মার্কেটে আসলে কিন্তু এটার দাম 8 থেকে 9 হাজার টাকা, 10 হাজার টাকা নিচে কেউ কমার্শিয়াল এই ব্লেন্ডার কিনতে পারে না, এখন পর্যন্ত কোনো ইতিহাস নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ইতিহাস আজকে হবে, আজকে সবচেয়ে কমে রাখবো, সবচেয়ে কমে রাখবো একদম মাত্র কত থাকবে জানেন?
মাত্র
মাত্র একদম মানে নাম মাত্র দামে আজকে দিয়ে দিব, মাত্র 4750 টাকা থাকবে রেট।
অনলি
কত?
কি কইলেন ভাই কথা?
4750 টাকা রেট থাকবে কমার্শিয়াল ব্লেন্ডার।
কমার্শিয়াল ব্লেন্ডার।
আমি তো বলছি 12,000 15,000 টাকা নিচে কমার্শিয়াল ব্লেন্ডার কেউ কিনতে পারেন না, ইতিহাস রেকর্ড করা রেডি থাকবে 4750 টাকা। যা এটা কিন্তু অবিশ্বাস্য, অনেকে বিশ্বাস করবেন না, বলবেন যে ভাই এটা কি কি বললেন, কিন্তু না, এটাই প্রাইস।
ওকে,
কারণ আমি এটা কেন দিচ্ছি, হোলসেল প্রাইসে আমার কিছু স্টক আছে, স্টকটা খালি করার জন্য।
আচ্ছা, ওকে, তো
এবং আপনারা যারা নিতে আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে চাবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম হোম ডেলিভারি হবে। এবং আপনি আসবেন কোথায়, এই দেখেন, এই জি এটা হলো বন্যা এন্টারপ্রাইজ, দোকান নম্বর 6, গলি নম্বর 7, new super market, new market, Dhaka.
ওকে
আর আপনারা যদি অনলাইনে নিতে চান, এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের কাছে আপনারা ঠিকানা দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, চেক করবে, তারপরে টাকা দিবেন। তবে ডেলিভারি খরচটা আপনাকে বহন করতে হবে।
ওকে, তো যারা চমৎকার এই ব্লেন্ডার খুঁজতেছেন, মশলা থেকে শুরু করে কাটা থেকে বাটা সব কিছু করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই।
আল্লাহ হাফেজ।